আবার তাদের নেতা কর্মীদেরকে নিয়ে দিয়েছে না করার জন্য। আমরা আমরা প্রমাণ করতে চাই, বাংলাদেশে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন হলে প্রতিবাদের চিহ্ন আমরা বারো তারিখ রাখবো ইনশাল্লাহ। তারা তাদের পরাজয় আজ করতে পেরেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরাজয়ের কারণে তারা এখন শঙ্কায় ভোগ করছে, আগামী বারো তারিখ তারা পরাজিত হবে। এই কারণে আবল তাবল বকা শুরু করেছে, ষড়যন্ত্র শুরু করেছে। আপনারা দেখেছেন দুই দিন আগে আমির জামাতের এক হ্যান্ডেলকে হ্যাক করে তারা সেখানে অপপ্রচার চালিয়েছে। আমরা বলতে চাই, আপনাদের কোন অপপ্রচারে বাংলাদেশের মানুষ আর বিভ্রান্ত হবে না। বারো তারিখ এগারো দলের ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থীদেরকে বিজয় করে আমরা প্রমাণ করব এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। সুতরাং আসুন আগামী বারো তারিখ আমরা দাঁড়িপাল্লায় ভোট দেই, বই মার্কায় ভোট দেই, রিক্সা মার্কায় ভোট দেই, ফুলকপিতে ভোট দেই, শাপলা কলিতে ভোট দেই। এই ভোটের মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ নির্মাণের দীপ্ত শপথ গ্রহণ করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ সংগ্রামী জনতা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে যাচ্ছেন এগারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা, বিডিপির চেয়ারম্যান, ময়মনসিংহ নয় আসন নান্দাইল আসনের বিডিপি মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা অ্যাডভোকেট আমিরুল ইসলাম চাঁদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ময়মনসিংহ অঞ্চলের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের মানুষের নতুন স্বপ্ন, মানবিক নেতা হিসেবে যাকে মানুষ বরণ করে নিয়েছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সহ এগারো দলের নেতৃবর্গ, ময়মনসিংহবাসী, আমি আমার উস্তাদ ডক্টর শফিকুর রহমান, উস্তাদের সামনে ছাত্রের বক্তব্য মানায় না। আমি পার্টির বিডিপির চেয়ারম্যান হিসেবে আমি দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি, সকল জায়গায় কিছু মেসেজ দিয়েছে। আমরা এতক্ষণ আমাদের মনের কথাগুলো বক্তাদের কাছ থেকে শুনেছি। আমি সর্বশেষ আমার নির্বাচনী এলাকার একজন নব্বই ঊর্ধ্ব মহিলার দুটা কথা বলতে চাই। সেই মহিলা গতকালকে আমাকে বলেছে, বাবা তুমি নাকি নির্বাচনী সভায় যাবা, সেই সময় ডক্টর শফিকুর রহমান থাকবেন, তুমি ওনাকে বলবা বাংলাদেশের মানুষ এবার ইসলামের পক্ষে ভোট দিয়ে নতুন সূর্য উদয় করবে তেরো তারিখ ইনশাল্লাহ। তুমি ওনাকে বলবা বাংলাদেশের মানুষ হৃদয়ের মধ্যে নতুন প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর শফিকুর রহমানকে বরণ করে নিয়েছে। আমরা আগামী প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর শফিকুর রহমানকে এই ময়মনসিংহের অঞ্চল থেকে অগ্রিম অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ময়মনসিংহের কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনতা অ্যাডভোকেট ফকির রহমান আকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহের পক্ষ থেকে আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা, মুসলিম জননেতা, কারা নির্যাতিত নেতা ডাক্তার শফিকুর রহমানকে স্বাগত জানাচ্ছি। আমি আমার বক্তব্য না রেখে এখানে আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির, দক্ষিণ পূর্ব এশিয়ায় শুধু নয়, বিশ্ব ইসলামী আন্দোলনের অগ্রসেনানী, বাংলাদেশের এগারো দলীয় জোটের রূপকার, অন্যতম নেতা, জননন্দিত নেতা, জনতার নেতা, বাংলাদেশের সর্বস্তরের মানুষের হৃদয়ের স্পন্দন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, কেমন আছেন? ভালো আছেন সবাই? এই এলাকার মানুষ খুবই ভালো, খুব অতিথি পরায়ণ। আসলে অনেক জাতের পিঠা খাওয়ায়, আদর করে এবং মেহমান আসলে মেহমানের সাথেই থাকতে চায়। তো রোদ পড়া অবশ্য বুঝতেছি, যদি এখন মাঘ মাস, তারপরে আপনাদের চেহারা তো আমার দেখা দরকার। দূরে যারা আছেন কাছে আসেন, ওই মাঠের ওই প্রান্তে যারা আছেন তারা মাঠে চলে আসেন, যে যেখানে আছেন মাঠে চলে আসেন, একটু দেখতে হবে আপনাদেরকে। হিসাব নিকাশ আছে তো, আমি আজকে হিসাব নিতে আসি আপনাদের কাছে, হিসাব বুঝে নিতে হবে না আমাকে? কাছে আসেন, দূরে থাকলে হিসাব বুঝবো কেমনে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি, দ্বীন এবং জাতির প্রয়োজনে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আমাকে আপনাদের সামনে হাজির হওয়ার শক্তি আল্লাহ তাআলা এনায়েত করেছেন। আলহামদুলিল্লাহ। রোদে একটু কষ্ট হবে, তবে আমি আনন্দিত যে রোদটা শ্রোতাদের মুখের উপর না পড়ে এখানে বক্তাদের মুখের উপরে পড়তেছে। সবসময় বক্তারা স্টেজে থাকে, আরামে থাকে, আবার ছায়ায়ও থাকে। তো এটা একটা ইনসাফ কায়েম হয়েছে, কারণ আমরা একটা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলতে চাই। ময়মনসিংহ এই কাজ করার জন্য তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। সম্মানিত ময়মনসিংহবাসী, এই দেশটা আমাদের প্রিয় দেশ। আল্লাহ তাআলা এমন একটা সবুজ শ্যামল দেশে আমাদেরকে জন্ম দিয়েছেন, যেখানে মাটি আমাদের উর্বর, মানুষ আমাদের পরিশ্রমী, পানিতে আছে সম্পদ, মাটির নিচে সম্পদ, পানির নিচে সম্পদ। এত সম্পদ থাকা সত্ত্বেও দুই দুইবার স্বাধীনতা, সাতচল্লিশ একাত্তর, কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় দীর্ঘ সাতাত্তর বছরে বাংলাদেশ একটা জায়গায় এসে দাঁড়াতে পারল না। বরঞ্চ দুনিয়ার বুকে সম্মানিত দেশ হিসাবে আমাদের যে একটা জায়গা করে নেওয়ার দরকার ছিল, এটা এখন নেই। আমাদের দেশের পাসপোর্টের ভ্যালু খুব দুর্বল। অনেক জায়গায় দেশের পরিচয় অনেকে দিতে লজ্জাবোধ করে। কেন একজন নাগরিক স্বাধীন দেশের নাগরিক হয়ে তার পরিচয় দিতে লজ্জাবোধ করবে? এর জন্য দায়ী আমাদের অসৎ নেতৃত্ব।
যারা জনগণকে ধোঁকা দিয়ে তাদের ধারণা অনুযায়ী বোকা বানিয়ে জনগণের কপাল কিসমত খামচে খায়, এরাই বাংলাদেশকে চুয়ান্ন বছরে আগাতে দেয় নাই। এই ময়মনসিংহে একটা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার কতদিন হয়েছে তার সাক্ষী আপনারা। এরকম একটা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর কৃষিতে বিপ্লব হয়ে সারা দেশের চেহারা পাল্টে দেওয়ার কথা। আমি জানি এই বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণার জন্য যে পরিমাণ পর্যাপ্ত বাজেট, লজিস্টিক এবং জনবল সরবরাহ করা দরকার তা করা হয় না। তারপরে আমি ধন্যবাদ জানাই এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়েছে। এই বিশ্ববিদ্যালয় ছাড়া গবেষণা ক্ষেত্রে অন্য বড় কোনো বিশ্ববিদ্যালয়ের কাছাকাছিও কিছু দিতে পারে নাই। আমরা ঘোষণা দিচ্ছি, ইনশাআল্লাহ যদি তেরো তারিখ থেকে নূতন বাংলাদেশ আল্লাহ তাআলার ইচ্ছা এবং আপনাদের মায়াবী হাতের ভোটের মাধ্যমে যদি প্রতিষ্ঠিত হয়, ইনসাফের পক্ষে যদি এই রায় আসে, আল্লাহ যদি এগারো দলকে এই দেশবাসীর সেবা করার তৌফিক দেন, তাহলে এই কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নয়, এশিয়া নয়, বিশ্বের বুকে একটা শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হবে। Without better education, there is no better nation. জাতি গড়তে হলে ভালো শিক্ষা আমাদের লাগবে। সেই শিক্ষাকে পঙ্গু বানিয়ে রাখা হয়েছে দুইটা কারণে। প্রথমত, বাজেটে শিক্ষাকে অবহেলা করা হয়। দ্বিতীয়ত, দলীয় আনুগত্য দেখে অসৎ লোকদের হাতে যা বাজেট আছে ওইটা তুলে দেওয়া হয়। একদিকে বাজেট অপর্যাপ্ত, আরেকদিকে যা পেয়েছে এটা খাইয়া দিয়ে শেষ করে ফেলে। এটা এখানকার কথা বলছি না, সারা বাংলাদেশের একই চেহারা। এখানকার হয়তো যারা আছেন তারা দক্ষতার সাথে, সততার সাথে তারা এই দায়িত্ব পালন করে আসছেন, আসছেন বলেই তো আমরা কিছু পাচ্ছি। অপর্যাপ্ত বাজেট থাকা সত্ত্বেও আমরা পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা ঘোষণা দিচ্ছি, এই কৃষি বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে গোটা ময়মনসিংহ বিভাগে কৃষি বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। কৃষিকে ওই পুরানা ধাঁচের কৃষিকে আমরা আর দেখতে চাই না। এখন কৃষি এবং কৃষক এই দুইটাকে শিল্প এবং শিল্পীতে আমরা পরিণত করব। বলবেন এত টাকা কই পাবো? টাকা আছে, অনেক টাকা আছে আমাদের। এই যে চুরেরা চুরি করে বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, আল্লাহ যেন তৌফিক দেন ওদের পেটের ভিতরে হাত ঢুকিয়ে সেই টাকা যেন নিয়ে আসতে পারে। এটা বাংলাদেশের বার্ষিক বাজেটের চার গুণ।
ওই বাজেট আমরা ফিরিয়ে আনার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোনো মামু খালুকে ছাড় দিয়ে কথা বলবো না। দেশের টাকা চুরি করে বিদেশে গিয়ে রাজার হালতে বসে বসবাস করবেন, আমরা খুব হারাম করে দেব। ওদের শুধু সম্পদ নয়, এই চোরদেরকে দেশেও ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ। এনে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। আশ্চর্য, এই জাতি একটা মুরগি চুরি করেছে, একটা ছাগল চুরি করেছে, এরে ধরে পিটায় মেরেও ফেলে অনেক। এগুলো আমরা সমর্থন করি না। ওই ছোট চোরে ধরেন কেন, যে পেটের কোথায় আগুন জ্বলে, আগুন নিভাইতে গিয়ে একটু হাত করা, ওই বড় চোরদেরকে ধরেন। ওদেরকে ধরলে এই যে মানুষগুলো পেটের ক্ষুধার তাড়নায় অনেক অপরাধ করে ফেলে, তাদের অপরাধ করা দরকার হবে না, তারা দেশের জন্য কাজ করবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, ওই আগের তেইশ বছর আর পরের চুয়ান্ন বছর, এই সাতাত্তর বছর আমরা দেখেছি। আপনারা কি সেই পুরোনো রাজনীতি আবার বাংলাদেশে চান? চান না আপনারা? আমাদের যুবক যুবতীরা চায় না, তরুণ তরুণীরা চায় না, এমনকি শিশুরাও চায় না, আমাদের মা বোনেরাও চায় না। এই বাংলা বাংলাদেশের পরিবর্তন চায়। এবারকার নির্বাচন কোন সাধারণ নির্বাচন না, এবারকার নির্বাচন জাতির কিসমত উপযুক্ত রাস্তার উপর দাঁড় করে দেওয়ার নির্বাচন। এই নির্বাচনে দুটি মূল্যবান ভোট, একটি জন আকাঙ্ক্ষা, বিশেষ করে যুব সমাজের এবং মা বোনদের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রথম ভোট হবে ইনশাআল্লাহ গণভোটে হা। গণভোটে কি বলবো? হা মানে আজাদি, না মানে গোলামি। আজাদি না গোলামি? আজাদি না গোলামি? ইনশাআল্লাহ আমরা নিজেরা হা ভোট দিব এবং সারা ময়মনসিংহ বাসীকে আমরা হা ভোটে নিয়ে যাব। কেউ কেউ প্রথম দিকে না ভোটের পক্ষে ক্যাম্পেইন করেছেন, জনগণের উত্তাল তরঙ্গ দেখতে পেয়েছে। জনগণ পুরানা পচা রাজনীতি আর চায় না, পরিবার ব্যক্তি গোষ্ঠীতান্ত্রিক রাজনীতি চায় না, দলীয় সরকার দেখতে চায় না, জনগণ জনগণের সরকার দেখতে চায়। আলহামদুলিল্লাহ, অনেকে এখন আস্তে আস্তে বলা শুরু করেছেন আমরাও হা। খেলার নাম বাবাজি। জনগণের খেলা এটা ভীষণ শক্তিশালী খেলা, এটা সাগরের উত্থাল ঢেউকে থামিয়ে দেয়।
এরপরের ভোটটা কোথায় যাবে? যাদেরকে ভোট দিলে বাংলাদেশে আবার ফেসিবাদ ফিরে আসবে, তাদেরকে ভোট দিবে? যারা পাঁচ আগস্টের পর থেকে জনগণের মাল খামছে, খাবলে কামড়ে খাওয়ার জন্য চতুর্দিকে তারা চাঁদা বাণিজ্য শুরু করেছে, ওদেরকে দিবে? যারা মামলা বাণিজ্য করে নিরীহ মানুষকে হয়রানি করে, তাদেরকে দিবে? যারা দুর্নীতিবাজ এবং ঋণ খেলাপিদেরকে বগলের নিচে নিয়ে মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলছে, ওদেরকে দিবেন? এদেশে পরীক্ষিত, প্রমাণিত, পরিচিত যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে, মদিনার আদলে ইনসাফ কায়েমের পক্ষে যারা থাকবেন, এবার বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। তাই গণজোয়ার শুধু ময়মনসিংহ না, আর সারা বাংলাদেশের একই চিত্র। যুবকরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে,
এরপরে বলবো না, তোমার উপযুক্ত কাজটা তুমি নাও, যাও, এগিয়ে যাও,
আমরা তাদের হাতে ইনশাআল্লাহ কাজ করে দেবো। কেউ কেউ হয়ে গেছে হাতে কাজ নিয়ে, তার নাম ফেলে দিই। আমাদের সরলমনা কৃষকদেরকে ধোঁকা দিয়ে আরেকটা কার্ডের কথা বলছেন, ফার্মার্স কার্ড। এই যারা ফার্মার্স কার্ডের কথা বলছে, তাদের কোনো এক শাসন শাসন আমলে কৃষকরা ন্যায্য দামে সার চেয়েছিল, সার পায় নাই, গুলি পেয়েছিল। জনগণ সবাইকে চিনে। আমাদের এই ভোট দেওয়া জনগণকে কেউ যেন বেওকুফ এবং বোকা না ভাবে। যথেষ্ট সচেতন, সবার লোক সবার লোক। আজকে মা বোনেরাও সিদ্ধান্ত নিয়েছে, তারা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। আমরা কৃতজ্ঞ, আমরা ঋণী। শুধু পর্দানশীল মা না, যত মা বাংলাদেশে আছে তাদের একই আওয়াজ। আমরা মনে করি এগারো দল, বিশেষ করে জামাত ইসলামী যদি দেশ চালনায় আসে তাহলে আমরা নিরাপদ থাকবো। এখন এক দলের ভাই মাঘ মাসেই মাথা গরম হয়ে গেছে। এই বন্ধুদের চৈত্র মাস আসলে কি যে হবে আল্লাহ জানে।
আমরা অনুরোধ করি, মাথা গরম করবেন না, আমার মায়ের ইজ্জতে হাত দেবেন না। ভুলে গেছে জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে গুন্ডারা হাত দিয়েছিল, সারা বাংলাদেশে সে রাতে আগুন জ্বলে উঠেছিল। এই মায়ের সন্তানেরা ঘুমিয়ে যায়নি, জেগে আছে। সাবধান, সাবধান, জীবন দিব কিন্তু মায়ের সম্মানে টান দিতে কাউকে দেব না। আমরা ইনশাআল্লাহ বদ্ধপরিকর আমাদের মায়েদেরকে সম্মানের আসনে অধিষ্ঠিত করব ইনশাআল্লাহ। ঘরে, চলাচলে, কর্মস্থলে, শিক্ষা প্রতিষ্ঠান, নারী মা বোন মেয়ে ঘর থেকে বের হওয়ার পর কারো বুক আর দূর দূর করে কাঁপবে না, সম্মান নিয়ে ঘরে ফিরবে কিনা ইনশাআল্লাহ আমরা সে দেশকে কায়েম করবো ইনশাআল্লাহ। সবার আগে এটার উপরে আমরা গুরুত্ব দেব। সেই ক্ষেত্রে মায়েরা বিভিন্ন ধর্মবলম্বী হতে পারে, তারাও মানুষ। একই আসমানের ছাদের নিচে, একই জমিনার বিছানার ঘরে আমরা একসাথে বসবাস করি। সবাইকে আমরা মায়ের মর্যাদায় দেখবো ইনশাআল্লাহ। এইখানে জাত ধর্মের কোনো ব্যবধান কাউকে কাউকে দেওয়া হবে না। রাষ্ট্র গঠনে উন্নয়নে অবদান রাখার জন্য নারী পুরুষ সবাই যার যার প্রয়োজন এবং যোগ্যতা অনুযায়ী সুযোগ পাবে। আমরা প্রত্যেকটা বিভাগীয় শহরকে আমরা স্মার্ট নগরীতে পরিণত করবো ইনশাআল্লাহ। একটা স্মার্ট নগরীতে থাকবে উন্নত শিক্ষা, থাকবে উন্নত স্বাস্থ্যসেবা, থাকবে পরিচ্ছন্ন নগরী, থাকবে পরিবেশ বান্ধব একটা নগরী। এবং এই নগরীতে যারা ব্যবসা বাণিজ্য করবে, কোনো জালেম তাদের কাছে গিয়ে চাঁদার নামে ভিক্ষা চাইতে পারবে না ইনশাআল্লাহ। ওই হাত সেদিন অটোমেটিক্যালি অবশ হয়ে যাবে, কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে না। যারা চাঁদা বার্তা করে এই পেশা ছেড়ে দেন, এটা কোনো পেশা না, এটা ধিক্কার সে নিষ্ঠুর, ধিক্কার আর সাদা হারাম। হ্যাঁ, আপনার যদি পেটের ক্ষুধা থাকে, অনটন থাকে, আল্লাহ আমাদের যে সম্পদ দিয়েছেন, রিজিক দিয়েছেন, আসেন এখান থেকে আপনাকে ভাত দেবো, অসুবিধা নেই। তারপরে কিন্তু ওই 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 কাজটা ছেড়ে দেন, মানুষকে কষ্ট দেবেন না। সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, এই দেশের বেতন কাঠামো তাদের বেশিরভাগ লোককে অপরাধ করতে, দুর্নীতি করতে বাধ্য করে। আমার সামনে এখানে পুলিশ, বিজিবি, রেবেল লোকেরা আছে, আর্মি এবং বিজিবির লোকেরা যখন বাহিনীতে যোগদান করে তখন তারা দেশের প্রতি ইঞ্চি মাটিকে হেফাজত করার জন্য জীবন দেওয়ার শপথ নিয়ে যেতে হয়। দেশে কিংবা বিশ্বের দ্বিতীয় কোনো সার্ভিস নাই যেখানে জীবন দেওয়ার শপথ নিতে হয়। এই যারা জীবন দেওয়ার শপথ নিয়ে সার্ভিসে যোগদান করেন তাদের দায়িত্ব আর অন্যদের দায়িত্ব সমান হবে। একটা দুটা তাদের জীবন আমরা শেষ করে ফেলছি। তাদের সমান হবে না। অবশ্যই কাজের পুলিশ দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টায় পুলিশ অলওয়েজ ইমার্জেন্সি। তার বেতন নিয়মিত কাজ করা আট ঘন্টা শ্রমিক বা কর্মকর্তা যদি তার সমান হবে? হ্যাঁ, সবাইকে সমান দেওয়া ইনসাফ নয়। যার যেটা হক তাকে সেটা দিয়ে সম্মানের সাথে বসবাস করার সুযোগ দেওয়া হবে। সে যেন তার পরিবার নিয়ে স্বস্তির সাথে সম্মানের সাথে জীবন ধারণ করতে পারে। এরপরে যদি কেউ অপরাধ করে তখন আইনের অধিকার আছে তাকে শাস্তির আওতায় আনা। কিন্তু তার জীবনকে সম্মান না করে আপনি তাকে শাস্তির আওতায় আনবেন, আপনার কোন অধিকার নেই। আমরা এইভাবে যে যে পেশায় আছেন তাদেরকে সেইভাবে সম্মান করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, গতকালকে আমি একটা বক্তব্য রেখেছিলাম যে বাংলাদেশে মুক্তিযোদ্ধা শুরু হয়েছে বিপ্লবী সেনাবাহিনীর দ্বারা। আমি বললাম কি, পত্রিকা দেখলো কি আশ্চর্য ব্যাপার। আমি বুঝতে পারছি আমাকে নিয়ে তারা খুব মজা করে। আমি বলি একটা, তারা ইচ্ছা করে লেখে আরেকটা। প্রতিবাদ দেওয়া হয়েছে তীব্রভাবে মাত্র। ততক্ষণে শরীফুর রহমানের কাজটা শেষ। আমরা অবাক, কেন মিডিয়া তো জাতির গর্ব।